একটি মাত্র ফল আপনাকে ৬৫ বছর পর্যন্ত diabetes ও হৃদরোগ সহ ১৩টি বড় বড় রোগ হতে রক্ষা করবে। জেনে নিন। আখরোট এক প্রকার বাদাম জাতীয় ফল। এই ফল অত্যন্ত পুষ্টিকর, যাতে প্রচুর আমিষ ও অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড আছে। এই ফলটি গোলাকার এবং ভেতরে একটি বীজ থাকে। পাকা ফলের বাহিরের খোসা ফেলে দিলে ভিতরে শক্ত খোলসযুক্ত বীজটি পাওয়া যায়। এই খোলসের ভিতরে থাকে দুইভাবে বিভক্ত বাদাম, যাতে বাদামি রঙের আবরণ থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই অ্যান্টিঅক্সিডেন্ট তৈলাক্ত বীজকে বাতাসের অক্সিজেন থেকে রক্ষা করে, ফলে তা খাওয়ার উপযোগী থাকে। বাদাম জাতীয় খাবার হিসাবে পরিচিত ওয়ালনাট বা আখরোট বেশ কিছু কারণে স্বাস্থ্যের জন্য উপকারী বলে প্রমাণিত হয়েছে। সম্প্রতি জানা গেছে, নিয়মিত আখরোট খাওয়া হলে তা diabetes প্রতিরোধেও কার্যকর ভূমিকা রাখতে পারে। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে ANI। আখরোটকে উচ্চমাত্রার ক্যালোরি ও চর্বি সমৃদ্ধ বলে মনে করা হয় এবং তাই একে এড়িয়ে যান অনেকেই। যদিও আখরোট প্রচুর পুষ্টি সমৃদ্ধ এবং বিপাক থেকে শুরু করে হৃদস্বাস্থ্যের জন্যও উপকারী। এছাড়া আখরোটের সৌন্দর্য উপকারিতা উপেক্ষা করার উপায় নেই। চলুন জেনে নিই আখরোটের বিভিন্ন উপকারিতা। ওজন কমাতে সাহায্য করে। বিভিন্ন গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে নিয়মিত আখরোট খেলে ওজন বৃদ্ধি পায় না। ১ আউন্স আখরোট 2.5 gram omega-3 fatty acid, 4 gram protein ও 2 গ্রাম ফাইবার থাকে, যা তৃপ্তি দিতে সাহায্য করে। যে কোনো ওজন নিয়ন্ত্রণের পরিকল্পনায় তৃপ্তি অনেক বড় একটি বিষয়। তাই আপনি যদি ওজন নিয়ন্ত্রণের প্রক্রিয়ার মধ্যে থাকেন তাহলে আখরোট নিঃসন্দেহে সঠিক একটি খাদ্য। আখরোটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, প্রোটিন ও ফাইবারের যথাযথ ভারসাম্য থাকে। ফলে যদি আপনি ওজন কমানোর জন্য ডায়েটিংয়ের পরিকল্পনা করে থাকেন তাহলে আখরোটকে অবশ্যই আপনার খাদ্য তালিকার অন্তর্ভুক্ত করুন। ঘুম হতে সাহায্য করে। আখরোটে মেলাটোনিন নামক যোগ থাকে। মেলাটোনিন শরীরে সংশ্লেষিত হয়। আখরোট খেলে শরীরে মেলাটোনিনের মাত্রা বৃদ্ধি পায় বলে ঘুম ভালো হয়। এ কারণেই ঘুমের উন্নতিতে সাহায্য করে আখরোট।
চুলের জন্য ভালো। আখরোট চুলের জন্য উপকারী, কারণ এতে বায়োটিন বা ভিটামিন B7 থাকে, যা চুলকে শক্তিশালী হতে সাহায্য করে, চুল পড়া কমে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। হৃদরোগ প্রতিরোধ করে। সকল উদ্ভিজ খাদ্য ও বাদামের মধ্যে আখরোটে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। 100 গ্রাম আখরোটে 20 মিলিমোল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আখরোট ফ্রি রেডিক্যালকে ধ্বংস করতে পারে বলে হৃদরোগ হতে বাধা দেয়। আখরোটে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি করতে সাহায্য করে। এই কারণে আখরোট হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখার জন্য একটি চমৎকার স্ন্যাক্স। diabetes প্রতিরোধ করে। সকল ধরনের বাদামই ডায়াবেটিসের ঝুঁকি কমানোর সাথে সম্পর্কিত। আখরোট ও এক্ষেত্রে ব্যতিক্রম নয়। একটি গবেষণা মতে যে নারীরা সপ্তাহে 2 দিন 28 গ্রাম আখরোট খেয়েছেন তাদের টাইপ 2 diabetes হওয়ার ঝুঁকি 24% কমে। গবেষণায় প্রতিবেদনটি নিউট্রিশন নামক সাময়িকীতে প্রকাশিত হয়েছে। যদিও গবেষণাটি শুধু নারীদের উপর করা হয়েছিল, কিন্তু বিশেষজ্ঞদের মতে এই ধরনের উপকারিতা ছেলেদের ক্ষেত্রেও একই রকম। যাদের মাঝে ডায়াবেটিসের উচ্চ ঝুঁকি রয়েছে তাদের নিয়মিত আখরোট খেলে diabetes থেকে দূরে থাকা সম্ভব বলে মনে করেন গবেষকেরা। সম্প্রতি এক গবেষণা প্রতিবেদনের ভিত্তিতে এমনটাই জানিয়েছেন গবেষকেরা। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আখরোট ভিটামিন বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে এবং বলিরেখা ও বয়সের ছাপ পড়া প্রতিরোধ করে। আপনি যদি মধ্যবয়সেও দীপ্তিময় ত্বক চান তাহলে আখরোট খান। মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতিতে আখরোট বেশ কয়েকটি নিউরোপ্রোটেকটিভ যৌগ যেমন vitamin E, folate, melatonin, omega-3 fatty acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। গবেষণায় দেখা গেছে যে আখরোট খাওয়া মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য উপকারী। অন্য একটি গবেষণায় দেখা গেছে আখরোটের মতো উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট খাদ্য সাধারণত বয়স্ক ব্যক্তিদের অক্সিডেটিভ স্ট্রেসের কারণে সৃষ্ট দুর্বলতা কমাতে সাহায্য করে, মোটর ফাংশন এবং জ্ঞানের বৃদ্ধিতে সাহায্য করে। সমীক্ষায় দেখা গেছে নিয়মিত আখরোট খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং মানসিক স্থিরতা আসে। পুরুষের মধ্যে যৌন ক্ষমতা বৃদ্ধি করে।
সমীক্ষায় দেখা গেছে ২১ থেকে ৩৫ বছর বয়সী পুরুষেরা যদি দৈনিক ৭৫ গ্রাম করে আখরোট খান তাহলে তাদের শুক্রাণু উৎপাদনের পরিমাণ বৃদ্ধি এবং শুক্রাণু কোষের স্বাস্থ্যোন্নতি ঘটে। এছাড়াও আখরোট শুক্রাণুর মানের উন্নতিতে সাহায্য করে, অগ্নাশয় ক্যান্সার প্রতিরোধ করে, দীর্ঘদিন বাঁচতে সাহায্য করে, গর্ভবতী নারীদের জন্য উপকারী, স্তন ক্যান্সারের ঝুঁকি কমায় এবং স্ট্রেসের বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করে। গর্ভাবস্থায় এই বাদামে আছে ভিটামিন বি এর উপাদান ফোলেট, রিবোফ্লাভিন এবং থায়ামিন, যা গর্ভবতী নারীর জন্য আদর্শ খাবার। প্রেগনেন্ট মহিলাদের ডায়েটে অবশ্যই রাখুন আখরোট। এর মধ্যে থাকা পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড গর্ভস্থ শিশুর অ্যালার্জির সমস্যা মোকাবেলায় সাহায্য করে। মিনারেল। দেহের জন্য প্রয়োজনীয় মিনারেলের একটি বিরাট উৎস আখরোট। এতে আছে ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, ক্যালসিয়াম, কপার এবং অন্যান্য খনিজ পদার্থ। কোষ্ঠকাঠিন্য দূর করে। কোষ্ঠকাঠিন্য দূর করার ঔষধ হিসাবেও আখরোট খাওয়া যেতে পারে। ডিমেনশিয়া। আখরোটের মধ্যে থাকা ভিটামিন ই ও ফ্ল্যাভোনয়েড রক্তের ফ্রি রেডিক্যাল রাসায়নিক কমাতে সাহায্য করে। এইসব ফ্রি রেডিক্যাল ডিমেনশিয়া বা স্মৃতিশক্তি নষ্ট হওয়ার অন্যতম কারণ। রোজ আখরোট খেলে তাই ডিমেনশিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে। শুক্রাণুর মান। রোজ ৭৫ গ্রাম আখরোট ২১ থেকে ৩৫ বছর বয়সী পুরুষের শুক্রাণুর মান বাড়াতে সাহায্য করে। স্ট্রেস। যদি আপনার প্রতিদিনের জীবনে বড় ভূমিকা নেয় স্ট্রেস, তাহলে অবশ্যই রোজকার ডায়েটে রাখুন আখরোট। এর মধ্যে থাকা fibre, antioxidant, unsaturated fatty acid, বিশেষ করে আলফা লাইকোনিক অ্যাসিড ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড স্ট্রেস মোকাবেলায় সাহায্য করে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।